হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে বাচ্চাদের অর্থাৎ নবজাত বাচ্চাদের, যে সমস্ত বাচ্চার বয়স 0 থেকে 3 বছরের মধ্যে, এই সমস্ত বাচ্চাদের সচরাচর যেগুলি সমস্যা সাধারণত দেখা দেয় এবং এই সমস্যাগুলি দেখা দেওয়ার পরে ডক্টর সাধারণত যে বেসিক মেডিসিনগুলি দিয়ে থাকেন সেই মেডিসিনগুলি সম্পর্কে আজকে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মেডিসিনগুলি কী কী সমস্যার ক্ষেত্রে কোন মেডিসিনটি দিয়ে থাকেন এবং সেটার সঠিক ডোজ কী এবং সেই মেডিসিনটির অল্টারনেটিভ কী রয়েছে সে সম্পর্কেও বিস্তারিতভাবে জানব এবং সাথে জানবো কোন মেডিসিনটির বা কোন ওষুধটির কীরকম দাম রয়েছে। তাই আমাদের সকলকেই এই বিষয়ে ধারণা রাখা অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেকটা ধারণা আপনারা পাবেন। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার ওষুধ ও হেলথ টিপস দিয়ে থাকি। তো বন্ধুরা, প্রথমে জানবো এই প্যারাসিটামল সিরাপটি, যেটা ব্র্যান্ড নাম রয়েছে ক্যালপল। এই ক্যালপল সিরাপটি 250 ml এর হয়ে থাকে। এই সিরাপটি 120 mg হয়ে থাকে এবং 500 mg syrup পাওয়া যায়। এর যে কম্পোজিশন সেটা হলো প্যারাসিটামল। আর এই সিরাপটি সাধারণত 60 ml এর হয়ে থাকে। এর যে অল্টারনেটিভ সিরাপগুলি বাজারে পাওয়া যায় সেরকম সেটা হলো সুমো এল ডিএস, পাইরিজাসিক্স, P250 ইত্যাদি অনেক নামে পাওয়া যায়। তো এই প্যারাসিটামল সিরাপগুলির যে 250 mg সিরাপগুলি রয়েছে সেটার প্রাইস যে কোনো কোম্পানির প্রাইস প্রায় সমান 45 টাকার মতো। এই সিরাপটি বা এই মেডিসিনটি বাচ্চাদের দিয়ে থাকেন। বাচ্চাদের যদি মাথা ব্যথা, জ্বর বা কোনো ধরনের ব্যথা বেদনা হয়, দাঁতের ব্যথা হয়, সেক্ষেত্রে সাধারণত দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই প্যারাসিটামল সিরাপটি বাচ্চাদের যদি জ্বর হয় বা সর্দি কাশি লাগে থাকে সেই কন্ডিশনে ডক্টর সাধারণত দিয়ে থাকেন। এই সিরাপটি বয়স অনুপাতে এর ডোজ ডক্টর দিয়ে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই। যে কোনো মেডিসিন খেলার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করা অতি আবশ্যক। সেক্ষেত্রে এইটার ডোজ কী হবে এবং বাচ্চার বয়স কী আছে সেটার উপর নির্ভর করে। তো বাচ্চার বয়স যদি 3 বছরের মতো হয়, 2 থেকে 3 বছরের মধ্যে হয়, তাহলে 5 ml করে দিনে 2 থেকে 3 বার এবং 2 বছরের 1 বছর থেকে 2 বছরের মধ্যে হলে 4 ml করে দিনে 2 বার বা 3 বার। এবং বাচ্চার বয়স যদি 6 মাস থেকে 1 বছরের মতো হয় সেক্ষেত্রে 2.5 ml করে দিনে 2 থেকে 3 বার। আর বাচ্চার বয়স যদি 6 মাসের 0 থেকে 6 মাস হয় সেক্ষেত্রে সুমোয়েল ড্রপ পাওয়া যায়, ক্যালপল ড্রপ পাওয়া যায়, সেক্ষেত্রে সেই ড্রপগুলির ডোজ ডক্টর বয়স অনুযায়ী দিয়ে থাকেন। তো এই হলো ক্যালপল বা প্যারাসিটামল সিরাপটির সঠিক জানকারি এবং এর ডোজ। এরপর জানবো আমরা অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক বাচ্চাদের বিভিন্ন সমস্যা যদি দেখা দেয়, বেশিরভাগ ক্ষেত্রে সর্দি কাশি বা জ্বর হয়, সেক্ষেত্রে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দেয়। তো বাচ্চা যদি সর্দি জ্বর হয় এবং কাশি থাকে সেই ক্ষেত্রে এই ক্যালেভাম সিরাপ বা clavam bid syr দিয়ে থাকেন। এই সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো অ্যামক্সিসিলিন পটাশিয়াম ক্লেভানেট। এই সিরাপটি অল্টারনেটিভ সিরাপ হিসাবে বাজারে অনেক পাওয়া যায়, যেমন স্টার ক্লাব, ইনক্লাব, মক্সিকাইন, ল্যাক্টোক্লাব ইত্যাদি প্রচুর নামে পাওয়া যায়। এর যে কম্পোজিশনটি সেটা মিললে হলো। তো এই সিরাপটির দুটি স্ট্যান্সে পাওয়া যায়, একটা হলো ডিএস আর একটা হলো প্লেন। তো ডিএসটার পাওয়ার তুলনামূলক এর থেকে বেশি। তো বাচ্চার বয়সের উপর নির্ভর করে কোন সিরাপটি কি কোন বয়সের ক্ষেত্রে দেওয়া যেতে পারে। তো এই সিরাপটি সাধারণত বাচ্চার যদি সর্দি লাগে, জ্বর থাকে এবং কফ জমে থাকে, কাশি থাকে, সেই ক্ষেত্রে ডক্টর দিয়ে থাকেন। তো এই সিরাপটি সে যে সঠিক ডোজ সেটা হলো 5 ml করে দিনে দুবারের মতো, বাচ্চার বয়স যদি 3 বছরের 2 থেকে 3 বছরের মধ্যে হয় এবং 1 থেকে 2 বছরের মধ্যে হলে 2.5 থেকে 3 ml বা 4 ml করে দিনে 2 থেকে 2 বারের মতো। তো বাচ্চার বয়স যদি এর থেকে কম হয় তাহলে এই সিরাপটি অল্টারনেটিভ হিসাবে অন্য অ্যান্টিবায়োটিক ডক্টর দিয়ে থাকেন। আর এই ক্লেভাম সিরাপটির বর্তমান যে এমআরপি সেটা হলো 67 টাকা 81 পয়সা। এই সিরাপটিও যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়, তবে কেনার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে এর ডোজ এবং সমস্যা অনুযায়ী ডক্টর দিয়ে থাকেন। সেলফ মেডিসিন স্বাস্থ্যের পক্ষে হানিকারক। এই ভিডিওতে আমি আপনাদের জানকারি বা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করছি। তো এরপরে জানবো আমরা respira Ls সিরাপটি সম্পর্কে। এই respira Ls সিরাপটি একটি ব্র্যান্ড নাম। এর মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো লিভোসালবুটামল সালফেট, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং গুয়াফেনাইসিন এক্সপেক্টন। তো এই সিরাপটি হলো বাচ্চা যদি সর্দি কাশি কফ জমে থাকে, বারবার কাশি আসে এবং সাই সাই আওয়াজ হয়, ব্রঙ্কাইটিস ধরনের কাশি হয়, অ্যাজমা হয়, সেক্ষেত্রে ডক্টর দিয়ে থাকেন। তো বাচ্চাদের, ছোট বাচ্চাদের ক্ষেত্রে বেসিক্যালি কিন্তু এই ধরনের সমস্যা দেখা দেয়। সর্দি লাগলেই কফ জমে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, সাই সাই আওয়াজ হয়, আমরা যেটা ঘরোয়া ভাষায় খালপয়া বলি। এই ধরনের সমস্যা থাকলে এই respira Ls বা এই ধরনের কম্পোজিশনযুক্ত অন্য অল্টারনেটিভ সিরাপ দিয়ে থাকেন, যেমন সার্ভিল LS junior, Ascoril LS ইত্যাদি অনেক ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড নাম পাওয়া যায়। তো এই respira Ls সিরাপটিও একটি ভালো ব্র্যান্ড এবং এর কাজও ভালো পাওয়া যায়। তো এই সিরাপটি বাচ্চাদের যদি সর্দি কাশি এবং বুকে কফ জমে থাকে সেই কন্ডিশনের সঠিক ডোজ এবং এর সাথে যদি অ্যান্টিবায়োটিক খাওয়া যায় তাহলে কয়েকদিনের মধ্যে বুকে জমে থাকা কফ বাইরে বের হয়ে যায় এবং বাচ্চার যদি কফ সারতে না চায় এবং কাশতে কাশতে বিরক্ত হয়, বারবার কাশি আসে, সেক্ষেত্রেও এই সিরাপটি খাওয়ার ফলে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, এই সিরাপটির এক একটি কোম্পানির সিরাপ এক এক ধরনের প্রিন্ট হয় বা দাম হয়। এই respira Ls সিরাপটির বর্তমান যে এমআরপি সেটা হলো 38 টাকা 50 পয়সা। তো এর ব্র্যান্ড নেম যদি অন্য কিনতে চান সেক্ষেত্রে দাম আলাদা আলাদা হতে পারে। এই সিরাপটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়, তবে কেনার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে ব্যবহার করবেন। এই ভিডিওতে আমি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। এরপরে জানবো আমরা একটি সর্দি বা বাচ্চার যদি সর্দির সাথে কফ জমে থাকে সেক্ষেত্রে বাচ্চার নাক দিয়ে জল পড়া, চোখ দিয়ে জল পড়া, অ্যালার্জি। তো বাচ্চার যদি অ্যালার্জির সমস্যা থাকে তো এগুলো সমস্যার সাথে কিন্তু এই রিনোসলভিন বা মন্টিলুকাস লিভোসিট্রিজিন যুক্ত সিরাপ দিয়ে থাকেন। বাচ্চা যদি সর্দি লেগে থাকে, নাক বন্ধ হয়ে যায়, বুকে কফ জমে থাকে এবং অ্যালার্জি ধরনের কাশি দেখা দেয়, সেক্ষেত্রে এই মেডিসিনগুলির সাথে যে কোনো একটা লিভোসিট্রিজিন মন্টিলুকাস যুক্ত একটি সিরাপ দিয়ে থাকেন, যেটা ব্র্যান্ড নাম এই ভিডিওতে রয়েছে রিনোসলভিন। এই সিরাপটির অল্টারনেটিভ সিরাপ হিসাবে monticop syrup বাজারে পাওয়া যায় এবং মন্টিনর সিরাপ বাজারে পাওয়া যায়। এই সিরাপগুলি কম বেশি প্রায় একই রকমের দাম হয়। 60 ml এই রিনোসলভিন সিরাপটির বর্তমান যে এমআরপি সেটা হলো 100 টাকা, আর monticop সিরাপটির সেরকমই একই দাম বাজারে পাওয়া যায়। এই সিরাপটিও যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়, তবে কেনার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে বাচ্চাদের ক্ষেত্রে খাওয়া এবং ডোজ নির্ণয় করা অতি আবশ্যক। সেলফ মেডিসিন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে। তো যাই হোক, এরপরে আমরা জানবো বাচ্চাদের, অনেক বাচ্চার রয়েছে যে সমস্ত বাচ্চার এগুলি সমস্যা, অর্থাৎ সর্দি কাশি জ্বর এবং বুকে কফ জমে আসে, সেগুলি তাড়াতাড়ি সারতে চায় না। সেই হিসাবে তার বাচ্চাকে ইমিউনিটি বুস্টার হিসেবে ডক্টর কোনো কোনো বাচ্চাকে দিয়ে থাকেন। যে সমস্ত বাচ্চার ইমিউনিটি পাওয়ার খুবই কম, সেই হিসেবে ইমিউনিটি বুস্টার হিসেবে এই ল্যাকটাম পাউডার দিয়ে থাকেন। বাচ্চার এগুলি সমস্যা যদি সারতে না চায়, অনেক বাচ্চা রয়েছে দু একদিন খাওয়ার পরে কিন্তু সমস্যাগুলি সেরে যায়, অনেক বাচ্চা রয়েছে দু একদিন খাওয়ার পরে কিন্তু সারে না, 15-20 দিন লেগে যায় জ্বর হলে বা সাধারণ সর্দি কাশি লাগলেই। তো সেক্ষেত্রেই ওই সমস্ত বাচ্চার ক্ষেত্রে ইমিউনিটি বুস্টার হিসেবে একটি পাউডার দিয়ে থাকেন। এই ভিডিওতে যে পাউডারটি আপনি দেখাচ্ছি সেটা হলো ল্যাকটাম পাউডার। এই ল্যাকটাম পাউডার হলো যেমন আমরা বলি মায়ের প্রথম দুধ বার হয়, সেটার মধ্যে প্রচুর পরিমাণে ইমিউনিটি থাকে। সেক্ষেত্রে গায়ের দুধের প্রথম দুধ থেকে তৈরি এই ল্যাকটাম পাউডার। এই ল্যাকটাম পাউডার হলো একটি ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। এই পাউডারটি দুধের সাথে অর্থাৎ আধ কাপ জল দুধের সাথে 1 চা চামচ এই পাউডারটি মিশিয়ে খাওয়াতে হয় রাত্রে। এটি খাওয়ালে বাচ্চার যে ইমিউনিটি পাওয়ার খুব কম রয়েছে সেটা বুস্ট করবে, অনেকটা উন্নত করবে আর বাচ্চার সমস্যা খুব দ্রুত সারবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি মোট 5টি ওষুধ, বাচ্চাদের 5টি ওষুধ নিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলে জুড়ে থাকতে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।